কোশ্চেন টোয়েন্টি বলেছে রাকেশ তার মোটরসাইকেলটি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছিল। যদি তিনি আরও পাঁচ হাজার চারশো টাকা বেশি নিতেন তাহলে দশ পার্সেন্ট লাভ করতে পারতেন। তবে কত টাকায় মোটরসাইকেলটি ক্রয় করেছিলেন বা মোটরসাইকেলটি কিনেছিলেন? তো এখানে আমাদেরকে একবার লাভ এবং একবার ক্ষতি বলেছে। তো আমরা সেই মোটরসাইকেলটি কস্ট প্রাইস বা সিপি যদি ধরি, আমরা কস্ট প্রাইস বা সিপি বা কত টাকা কিনেছিল সেটাকে যদি আমরা সিপি ধরি, তাহলে বলেছে এমন একটি টাকায় বিক্রি করেছে যেখানে তার কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতি আমরা ধরলাম, এদিকে ক্ষতি হয়েছে এবং বলেছে আরও কিছু পরিমাণ টাকা যদি বেশি নিতেন তাহলে দশ পার্সেন্ট লাভ হতো। এবার এখানে আমাদেরকে দেখতে হবে যে টোটাল বেশি কত পরিমাণ টাকা বলেছে, সেটা বলেছে পাঁচ হাজার চারশো টাকা। এখানে হচ্ছে দশ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে আমাদেরকে দেখতে হবে যে দশ পার্সেন্ট লাভ হতো কত টাকা বেশি নিলে, পাঁচ হাজার চারশো টাকা বেশি নিলে। এইটা লাভ হতো কখন? লাভ হতো এখন প্রথমে বলেছে তার ক্ষতি হয়েছে কুড়ি পার্সেন্ট। যদি লাভ হয় তাহলে লাভ হলে এই কুড়ি পার্সেন্ট ক্ষতিটাও তার পূরণ হতো, তারপরেও আমার আবার দশ পার্সেন্ট লাভ হতো। তাহলে পাঁচ হাজার চারশো টাকাতে বিক্রি করে দশ পার্সেন্ট লাভ করতে গেলে প্রথমে তাকে কুড়ি পার্সেন্ট ক্ষতিটা পূরণ করতে হবে, তারপরে সেই ক্ষতি পূরণ করার পরে আবার দশ পার্সেন্ট লাভ করতে হবে। তার মানে আমাদের টোটাল যে পার্সেন্টেজের যে চেঞ্জ সেটা কত হচ্ছে, সেটা হচ্ছে আমাদের প্রথমে তার তার কুড়ি পার্সেন্ট আমাদের ক্ষতিটা পূরণ হচ্ছে, তারপর আবার দশ পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে আমাদের টোটাল যে পার্সেন্টেজের চেঞ্জ সেটা হচ্ছে টোটাল তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্ট ভ্যালু দেওয়া আছে আমাদেরকে পাঁচ হাজার চারশো টাকা। এই টাকাটা সে বেশি নিলে তার এখানে টোটাল তিরিশ পার্সেন্ট চেঞ্জ হতো। তাহলে এখানে যদি তিরিশ পার্সেন্ট ভ্যালু যদি চুয়ান্নশো টাকা হয়, তাহলে তিরিশ দিয়ে যদি এটাকে কাটি তাহলে এক শূন্য কাটে, তিন দিয়ে এক চুয়ান্ন কাটলে হয় তিন আঠারো চুয়ান্ন, তাহলে এটা হচ্ছে একশো আশি। তাহলে তিরিশ পার্সেন্টের ভ্যালু যদি আমাদের চুয়ান্নশো টাকা হয় তাহলে এক পার্সেন্টের ভ্যালু পেলাম একশো আশি টাকা। তাহলে বলেছে সে কত টাকায় কিনেছিলেন, কত টাকায় কিনেছিলেন সেটা মানে আমরা জানি মোটরসাইকেলটি আসল দাম যেটা হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে এখানে একশো আশিকে একশো পার্সেন্টে গুণ করে দিলে সেটা হয়ে যাবে আমাদের কত, একশো আঠারো হাজার টাকা, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।